উম বাসায় ছিল না। তাকে বললাম যে আপনার কি অফিস বন্ধ আছে? সে বলতেছে কেন, লাগবে নাকি? আমি বলছি হ্যাঁ হয়তো লাগবে। বলতেছে যদি তোমার লাগে তাহলে শুক্রবারের কিসের প্রয়োজন, আমি তো শুক্রবার ছাড়াও তোমার কাছে আসতে পারি। আমার কাছে মনে হয়েছে আচ্ছা ঠিক আছে, শুক্রবার ছাড়াও যদি আপনি আমার কাছে আসেন কোনো সমস্যা নাই, কিন্তু আমার লাগবে। তো আমি একদিন ট্রাই করলাম যে ওনাকে আমি আমার বাসায় ডাকলাম, ডাকার পর ট্রাই করলাম, ট্রাই করার পর দেখলাম যে না উনি ভালোই পারেন। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি এত পারেন, আমার জামাই তো এত পারে না। সে বলতেছে আমি কি তোমার জামার মতো পিচ্ছি নাকি, আমি পারবো না, আমি কিন্তু অনেক করতে পারি, আমি তোমার মতো দুইজনকে করলে আমার কিচ্ছু হবে না। তো আমি বললাম যে ওরে বাবা, তুমি দুইজনকে করলে কিচ্ছু হবে না, তো তুমি অনেক পারো, ঠিক আছে আমার আরো একবার লাগবে। সে কি করলো, বলতেছে ও তাই আরো একবার লাগবে, ঠিক আছে সমস্যা নেই। তখন আমরা এইটাকে নিয়ে আরো একবার শুরু করলাম। সে বলতেছে তোমার হাজবেন্ড কি সত্যি পারে না? আমি বলতেছে না পারে না। তো তাহলে তো আমি দেখতেছি তোমার সবকিছু অপূর্ণতাই রয়ে গেল, যেমন স্বামীর ভালোবাসা, আদর, সোহাগ, এগুলো তো সবকিছু অপূর্ণতাই রয়ে গেল। আমি বললাম যে হ্যাঁ অপূর্ণতাই রয়ে গেল। বলতেছে কোনো সমস্যা নেই, আমি সবকিছু পূর্ণ করব, আমি সবকিছু দিয়ে দিব, আমি সবকিছু করব, তাতে কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না, মানে এরকম কিছু একটা আর কি। আমি তাকে জিজ্ঞেস করলাম যে কিচ্ছু তো হবে না জানি, কিন্তু আহ ভবিষ্যতে যদি বলো যে আমাকে বিয়ে কর, আমি কিন্তু তোমাকে বিয়ে করতে পারবো না, আমি তোমাকে ব্যবহার করতে পারবো। আসসালামু আলাইকুম, নিয়ে আসছি আপনাদের জন্য নতুন একটা জীবন কাহিনী। কাহিনীটা হচ্ছে আমি আমার ছোটবেলা থাকতেই অনেক কষ্ট করে লালন পালন করছে আমার বাবা মা, আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করাইছে। তো আমি যখন এম এ পাশ করি তখন আমি একটা চাকরি করছিলাম, সে চাকরি আমি পাচ্ছিলাম না। তো হঠাৎ করে আমার মাথায় ঢুকলো যে আমি বাচ্চাদেরকে টিউশনি করব, মানে বাচ্চাদেরকে বাসায় পড়াবো। তো আমি বাচ্চাদেরকে অনেকদিন যাবৎ বাসায় পড়াশোনা করাচ্ছিলাম, বাসায় আমি প্রাইভেট পড়াইতে শুরু করলাম, টিউশনি করা শুরু করলাম অনেক বছর ধরে। তো অনেক বছর পর ইন্টার পাশের একটা ছেলের সাথে আমার পরিচয় হয়। সেই ছেলেটার সাথে যখন আমার পরিচয় হয় তখন বিয়ের পরিচয় হয়, মানে বিয়ের প্রস্তাব দেয়, সে আমার সাথে আমাকে বিয়ে করবে, সে আমাকে বিয়ে করবে বলে সে আমাকে বিয়ের প্রস্তাব দেয়। বিয়ের প্রস্তাব দেওয়ার পর আমি ভাবছিলাম যে কয়েকদিন পরে আমরা বিয়ে করব, হ্যাঁ।
তো আমরা আমাদের মধ্যে রিলেশন হয়, কথা হয়, সবকিছু হয়। তো আমার হাজবেন্ডের সাথে সে ইন্টার পাস করছে, আমি তো তার বয়সে অনেক বড়। তো আমি তাকে প্রশ্ন করলাম যে দেখেন আপনি ইন্টার পাস করছেন, আপনি ইন্টার পাসের একটা ছেলে, আর আমি এম এ পাস করে আমি টিউশনি করি, তাহলে তো আমি আপনার সাথে বয়সে বড়, কোনো সমস্যা হবে কি? সে বলতেছে না না না, কোনো সমস্যা হবে না। দেখেন যাদের বয়স বেশি হয় তারা তারা কিন্তু জামাইকে অনেক আদর করে, যে মেয়েদের জামার তুলনা বয়স বেশি তারা কিন্তু জামাইকে অনেক আদর করে, জামাইকে অনেক ভালোবাসে। বললাম যে আচ্ছা তাই নাকি? হ্যাঁ, আমি তোমার ভালোবাসার জন্য আমি তোমার কাছে আসছি, আমি যেহেতু তোমার ভালোবাসার জন্য তোমার কাছে আসছি, তোমাকে আমি অবশ্যই চাই। তখন আমি চিন্তা করলাম যে হ্যাঁ তাই তো। তখন আমরা পারিবারিকভাবে একটা বিয়ের সিদ্ধান্ত নিই। সে পারিবারিকভাবে যখন আমরা একটা বিয়ের সিদ্ধান্ত নেই, তখন দেখলাম যে আমার হাজবেন্ড, আমি আমি আমার হাজবেন্ডকে খুব মায়া করি, স্নেহ করি, খুব আদর যত্ন করি, সবকিছুই করি। না আমার জামাই না একটু শারীরিকভাবে দুর্বল। শারীরিকভাবে তাকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি তো শারীরিকভাবে দুর্বল, এরকম কিছু একটা। তো সে বলতেছে যে আমি শারীরিকভাবে যদি দুর্বল হই তাহলে সমস্যা নেই, আমি ওষুধ খেয়ে নেব। তো ওষুধ খেয়ে নেব ভাবছিলাম, উনি ভাবতেছে যে ওষুধ খেয়ে নেবে, তা আমিও ভাবতেছিলাম যে আসলে কি করব বা কিছু একটা আর কি। তারপর আমার নেক্সট টাইম তার পরবর্তী যখন আমি আরেকটা মানুষের সাথে পরিচয় হয়, তখন আমার কাছে মনে হয়েছে যে আমার সমবয়সী একজনকে দেখে বিয়ে করা উচিত ছিল, তা আমি এটা ভুল করে ফেললাম। তখন আমি আমার বয়ফ্রেন্ড হিসাবে আমি আরেকজনকে বেছে নিলাম, সে আমার বয়সে চার পাঁচ বছরের বড়, আমার বয়সে চার পাঁচ বছরের বড়, আমি আরেকজনকে বেছে নিলাম। তো আমার হাজবেন্ড, আমার হাজবেন্ডের সাথে সংসার চলতেছে, আমার যে একটা বয়ফ্রেন্ড আমি আমি তার সাথেও আমার নিয়মিত মিলামেশা চলতেছে, তার সাথে আমার নিয়মিত টাকা হইতেছে, ঘোরা হইতেছে, সবকিছু হইতেছে। তো আমার যে হাজবেন্ডটা, এটা হচ্ছে আমার ছোট্ট একটা হাজবেন্ড, পিচ্চি একটা হাজবেন্ড। তো তাকেও আমি কোনোদিন ছাড়বো না, যেহেতু সে আমাকে ভালোবেসে বিয়ে করেছে, আমি তার বয়সে অনেকটাই বড়, সে আমার তো ইন্টার পাশের একটা ছেলে, সে তুলনায় তো আমার বয়স তার চেয়েও বেশি। তো আমার যেহেতু চাহিদা বেশি, আমার যেহেতু আমি যেহেতু সবকিছু বুঝি জানি, তাহলে আমি একটা কথাই তাকে বলি যে আমি তোমাকে কখনো ছাড়বো না। উনি ওনাকে আমি আমার জামাই হিসাবে আমি আমার আমি তাকে আপন করে নিচ্ছি। আরেকজন যিনি আছে সে হচ্ছে আমার বয়ফ্রেন্ড। সেই বয়ফ্রেন্ডটাকে আমি বড্ড ভালোবাসি, কিন্তু নিজের স্বামীর অধিকারটা আমি তাকে দেই নাই। আমি আমার চাহিদা অনুযায়ী আমি তাকে ব্যবহার করি, আমার চাহিদা অনুযায়ী আমি তাকে ইউজ করি, আমার যেন কোনো কষ্ট না হয়। যেমন ধরেন স্বাভাবিকভাবে যদি হয় তিনবার, সেই জায়গা থেকে আমার আমাকে আমি আমার কাছে আনি, ওনাকে আমার কাছে আমি চার পাঁচবার করে আনি।
তো যেহেতু নিজের হাজবেন্ড দুর্বল, কি করার আছে, সংসার ত্যাগ করে তো আর লাভ নেই। আমি ভাবছিলাম যে সংসার ত্যাগ করবো না, আমি তার সাথেই থাকবো, আমার বয়ফ্রেন্ডের হিসাবে আমি আরেকজনকে খুঁজে নেব। তো আমার বয়ফ্রেন্ডের সাথে আমার পরিচয় হয়, দেখা হয়, তখন আমি তাকে এই কথাটা বলি যে আমি যাকে বিয়ে করেছি তার বয়স কম, কিন্তু তার চাহিদাও কম, আমার একটু চাহিদা বেশি। তো আমার চাহিদা মতো আমার বয়ফ্রেন্ড পারতেছিল না, এরকম ভাবে তুমি পারবা কিনা? সে বলতেছে ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নেই আমি পারবো। সে বলতেছে ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নেই আমি পারবো। তো বিষয়টা হচ্ছে যে পারবে উনি, ঠিক আছে আমি একদিন, আমি তাকে বললাম যে ঠিক আছে আমি একদিন ট্রাই করে দেবো, তুমি পারবা কিনা। সে বলতেছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই, আমি ট্রাই করে, আপনি ট্রাই করে দেখেন, আমি ব্যাপারটা ম্যানেজ করে নিচ্ছি। তো একদিন তাকে শুক্রবারের দিন আমার হাজবেন্ড বাসায় ছিল না, তাকে বললাম যে আপনার কি অফিস বন্ধ আছে? সে বলতেছে কেন, লাগবে নাকি? আমি বলছি হ্যাঁ হয়তো লাগবে। বলতেছে যদি তোমার লাগে তাহলে শুক্রবারের কিসের প্রয়োজন, আমি তো শুক্রবার ছাড়াও তোমার কাছে আসতে পারি। আমার কাছে মনে হয়েছে আচ্ছা ঠিক আছে শুক্রবার ছাড়াও যদি আপনি আমার কাছে আসেন কোনো সমস্যা নাই, কিন্তু আমার লাগবে। তো আমি একদিন ট্রাই করলাম যে ওনাকে আমি আমার বাসায় ডাকলাম, ডাকার পর ট্রাই করলাম, ট্রাই করার পর দেখলাম যে না উনি ভালোই পারেন। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি এত পারেন, আমার জামাই তো এত পারে না। সে বলতেছে আমি কি তোমার জামার মতো পিচ্ছি নাকি, আমি পারবো না, আমি কিন্তু অনেক করতে পারি, আমি তোমার মতো দুইজনকে করলে আমার কিচ্ছু হবে না। আমি বললাম যে ওরে বাবা, তুমি দুইজনকে করলে কিচ্ছু হবে না, তো তুমি অনেক পারো, ঠিক আছে আমার আরো একবার লাগবে। সে কি করলো, বলতেছে ও তাই আরো একবার লাগবে, ঠিক আছে সমস্যা নেই। তখন আমরা এইটাকে নিয়ে আরো একবার শুরু করলাম। সে বলতেছে তোমার হাজবেন্ড কি সত্যি পারে না? হ্যাঁ বলতেছে না পারে না। ও তাহলে তো আমি দেখতেছি তোমার সবকিছু অপূর্ণতাই রয়ে গেল, যেমন স্বামীর ভালোবাসা, আদর, সোহাগ, এগুলো তো সবকিছু অপূর্ণতাই রয়ে গেল। আমি বললাম যে হ্যাঁ অপূর্ণতাই রয়ে গেল। বলতেছে কোনো সমস্যা নেই, আমি সবকিছু পূর্ণ করব, আমি সবকিছু দিয়ে দিব, আমি সবকিছু করব, তাতে কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না, মানে এরকম কিছু একটা আর কি। আমি তাকে জিজ্ঞেস করলাম যে কিচ্ছু তো হবে না জানে, কিন্তু আহ ভবিষ্যতে যদি বলে যে আমাকে বিয়ে কর, আমি কিন্তু তোমাকে বিয়ে করতে পারবো না, আমি তোমাকে ব্যবহার করতে পারবো, তুমি আমার সাথে ভালো সুন্দর হ্যান্ডসাম ইনটেক একটা মাল ধরে নিয়ে আসতে পারো, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি তোমাকে ইউজ, তুমি আমাকে ইউজ করতে পারো, আমি তোমাকে ইউজ করতে পারি, তুমি হচ্ছে আমার একটা বন্ধু, তোমাকে আমি বন্ধু হিসাবে ব্যবহার করতে পারি, কিন্তু আমি যে ওনাকে ছেড়ে তোমার কাছে আসবো তা আমি কখনোই পারবো না।
বিষয়টা হচ্ছে এরকম যে পারবো না তো আমরা পারবোই না। তো আমার হাজবেন্ডকে তখন আমার হাজবেন্ড আমাকে মাঝে মাঝে বলতো যে আমি তো পারি না, তোমার কি কষ্ট হয়? আমি তো পারি না, তোমার কি কষ্ট হয়? আমি তো পারি না, তোমার কি কষ্ট হয়? মানে এরকম আর কি। তো আমি মনে মনে ভাবছি তুমি পারো না তাতে কি হয়েছে, আমার তো আরেকটা বয়ফ্রেন্ড আছে, সে তো সবকিছু পারে, সে তো আমাকে সবকিছু দেয়, তাতে কোনো সমস্যা নেই, সে আমাকে সবকিছু দেয়। বিষয়টা হচ্ছে এরকম। তো এরকম বিষয়টা হচ্ছে যে সে আমাকে সবকিছু দেয়, যা সবকিছু দেখাশোনা করে, সে আমাকে নিয়মিত, মানে আমি যখন চাচ্ছি তখন পাচ্ছি, মানে এক একটা টাইম এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা করে অনেক টাইম নিয়ে। আর আমার হাজবেন্ড যে সে হচ্ছে সে পাঁচ দশ মিনিটের বেশি সে পারে না। তো কই পাঁচ দশ মিনিট আর কই এক ঘন্টা। তো আমার এক ঘন্টা করলে প্রায় আমার এক সপ্তাহের মধ্যে আর লাগে না, যদিও সেটা লাগে সেটা আমি আমার হাজবেন্ডের কাছ থেকে আমি ফুসাই নিই। বিষয়টা হচ্ছে এরকম। তো যাদের হাজবেন্ড একটু দুর্বল তারা কখনো চিন্তা করবেন না যে হাজবেন্ড দুর্বল তাতে কি আমি আরেকজনকে বেছে নেব, বিয়ে করব। না, বিয়ে করার কোনো প্রয়োজন নেই, বিয়ে করার কোনো দরকার নেই আপনাদের। আপনি হাজবেন্ডের পাশাপাশি আরেকটা ফ্রেন্ড ফ্রেন্ড তৈরি করেন, আরেকটা বন্ধু তৈরি করেন, আরেকটা মানে কিছু একটা তৈরি করেন। বিয়ে ছাড়া, বিয়ে যাকে করছেন তাকে নিয়েই থাকেন, তাতে কোনো সমস্যা নেই। তার পাশাপাশি একটা বন্ধু তৈরি করেন, তার পাশাপাশি একটা ফ্রেন্ড তৈরি করেন, তাহলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর সবকিছু না পারলে যে তার সংসার ত্যাগ করতে হয়, বিষয়টা এরকমটা কিন্তু না। আর পুরুষরা যারা আছে তারা নিজেকে মনে করেন যে আমার মধ্যে একটু সমস্যা আছে, তারা কোনো ডাক্তারের পরামর্শ নিতে পারেন, তারা কোনো ওষুধ খাওয়ার চেষ্টা করতে পারেন, তারা কোনো চিকিৎসা গ্রহণ করার চেষ্টা করতে পারেন, স্বাভাবিক। কিন্তু আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপনার স্ত্রী খুশি কিনা, আপনার ওয়াইফ আপনার দিকে সন্তুষ্ট কিনা, আপনার ওয়াইফ মানে আপনাকে সময় দিতে পারে কিনা, আপনার ওয়াইফ আপনার এইটুক সময়ের জন্য আপনার ওয়াইফের যথেষ্ট কিনা, এগুলো সবসময় খেয়াল রাখবেন, এগুলো সবসময় দেখবেন। দেখবেন যে সংসার কখনো ত্যাগ হয় না। আর মেয়েদেরকে তো স্বামী পারবে না, এতে কোনো সমস্যা নেই, আমাদের বাজারে বেগুন আছে, শসা আছে, তারপর বন্ধু তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। স্কুল লাইফের বন্ধু বেছে নিতে পারেন, কলেজ লাইফের বন্ধু বেছে নিতে পারেন, বা চাকরি জীবনের বন্ধু বেছে নিতে পারেন, যে কোনো একটা পাশাপাশি একটা বন্ধু বেছে নেন। বাচ্চা সন্তান রেখে তার সংসার ত্যাগ করে আরেকজনের সাথে চলে যাবেন না, এটা হচ্ছে একটা বাচ্চার ফিউচার নষ্ট করা। তো এই কাজগুলো না করে, বাচ্চার ফিউচার নষ্ট না করে আপনি হাজবেন্ডের সাথে থাকেন, কোনো সমস্যা নেই।
আপনি আপনার পরিবারের সাথেই থাকেন, কোনো সমস্যা নাই। আপনি আপনার মতো করে একটা বন্ধু বেছে নেবেন যার সাথে আপনি মানসিক শান্তি পান, মানসিক সুখ পান, যার কাছে আপনি তাকে আপনি বেছে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু সংসার কখনো ত্যাগ করবে না। যেমন আমি, আমি কখনো সংসার ত্যাগ করি না। সংসার কেন ত্যাগ করব? সংসার ত্যাগ করার জন্য কেউ কিছু করে না। তো বিষয়টা হচ্ছে যে সংসার তো সংসারই। তো আমি এমন একটা বন্ধু পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার বন্ধু আমার জায়গায় আছে, আমার হাজবেন্ড হাজবেন্ডের জায়গায় আছে, আমার বন্ধু আমার বন্ধুর জায়গায় আছে, সেই জায়গাটা আর কি। বিষয়টা হচ্ছে এরকম, যার যার জায়গা স্থান থেকেই থাকবেন।